হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে robir bajar সাইনবোর্ড দেখা যাচ্ছে, প্রায় রবির বাজারের কাছাকাছি। ওইদিকে জ্যাম হয়ে গেছে, রবির বাজারের কাছাকাছি জ্যাম হয়ে এখান থেকে আহ এখনো সামনে যাই নাই, যাচ্ছি। তো গিয়েছিলাম বাইক নিয়ে সামনে একটুকু, পরে বাইকটাকে এই যে চেয়ারম্যান সাহেবের বাড়ি, চেয়ারম্যান সাহেবের বাড়ি উঠোনে রেখে আসছি মোটরসাইকেলটাকে, কারণ যে অবস্থা সামনে প্যাক হুক আছে, কারণ খেলা শেষ হওয়ার আধা ঘন্টা আগে বাইক নিয়ে আসা কষ্ট হয়ে যাবে। আর হচ্ছে সামনে হচ্ছে কাদা পানি আছে, কারণ সামনে যে কলেজ পাড়া, কলেজ পাড়া আগে যে একটা ব্রিজ আছে, সেই ব্রিজটাকে ব্রিজের নির্মাণ চলছে। ভালো আছেন? হ্যাঁ আসতেছি। ওই ব্রিজের ওখানেই আপনার ইয়ে আছে, কি বলে, কাজ চলতেছে, এখনো কাজ শেষ হয়নি, কমপ্লিট হয়নি। আর পাশেই বুঝেন তো একটু কাদা পানি হয়ে যায় যেরকম, তো ওইখানে হয়তো একটু জ্যাম লেগে গেছে। তারপর আর বেশি জ্যাম মানে ওখানে একটু সমস্যা। তারপরে আজকে আবার খেলা হচ্ছে ওই তেজখালি বনাম শাহপুর সম্ভবত। আর এই দুইটা প্লেয়ার আনছে, মানে মোটামুটি একটা ভালো মানের একটা প্লেয়ার আনছে। তো আজকে আপনাদেরকে গ্রামটাও দেখাচ্ছি, সে সাথে যে কি যে একটা জ্যাম পড়েছে সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ভিডিওটা হয়তো বা হেঁটে যেতে যেতে যতক্ষণ লাগে মাঠ পর্যন্ত। এ মোটর সাইকেলের দিকে থুয়া লন, মাঠের দিকে নিয়েন না। পাহাড়গুলো অনেকদিন পরে দেখছি। খেলা অলরেডি শুরু হয়ে গেছে, ভালোবাসা যেটা দেখলাম, আর শুরু হয়ে যাওয়ারই কথা। যা আছে সব তুলে নিলাম আজকে। হ্যাঁ, আর ওই খেলা চলতেছে এই জন্য জ্যাম। এই যে আমাদের এখানে ব্রিজ প্রায় শেষ পর্যায়ে, ওখানে ব্রিজের কাজ প্রায় শেষ পর্যায়ে। আপনাদেরকে দেখে এই যে কাদা পানিগুলো দেখেন। আবার এমনিতে চলতেছে ওইদিকে খেলা, আর আজকে খেলা তো অনেক লোকজন হওয়ার কথা না, আজকে জমজমাট।
এই হচ্ছে অবস্থা। মোটরসাইকেল আনি নাই, ভালোই হয়েছে। আমার কাছে রাস্তা মনে হয় এগুলো কোনো ব্যাপারই না মোটরসাইকেলের জন্য। ঘটনা হচ্ছে এই জ্যামের জন্য ইয়ে হয়ে যায়। এখন একটু ছুটছে জ্যামটা সম্ভবত, কারণ এতক্ষণ অনেকক্ষণ ধরে আটকা ছিল, মোটামুটি অল্প অল্প করে লড়তেছিল গাড়িগুলা গুলা। রাস্তা এখানে সরু হয়ে গেছে, এখানে রাস্তা অনেক সরু হয়ে গেছে, পানি আর পানি। হ্যাঁ, জ্যাম এই পর্যন্তই, যেটা মানে ধারণা করেছে এই পর্যন্তই জ্যাম। কারণ সামনে চলে আসছে মাঠে, মাঠের ওদিকে তেমন একটা জ্যাম নাই। আর এমনিতে একটু মানুষজন এখানে একটু বেশি আসবে, যার কারণে গাড়ি ঘোড়া একটু বেশি। আর রাস্তাটার দিকে একটু বৃষ্টির পানিতে টানা দুই তিনটা দিন ধরে কেমন একটা বৃষ্টি হয়েছে আপনারা জানেন, এই জন্য হয়তো বা রাস্তাটা একটু ক্ষতিগ্রস্ত হয়েছে। তো ভিডিওটি এই পর্যন্তই। তো আপনাদেরকে ইনশাল্লাহ আজকে খেলার ভিডিও দেখানোর চেষ্টা করব। এই ভিডিওটি হয়তো বা আজকে আপলোড করা হবে না, পরে সামনে একটা সময় আপলোড করা হবে, তখন। আসসালামু আলাইকুম।